সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পশুপাড়া হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের বাজার দর সম্পর্কে জানবো। এগুলো দাম বলছে কত করে?
এগুলি বলছে পঁচিশশো,
পঁচিশশো। আপনি চাইছেন কত?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। মানে কালার একটু নষ্ট হয়ে গেছে তাই না?
ও ডিসকাস দুটো হবে।
হ্যাঁ, মানে মেলা দিন পড়াই তো এক বছরই হয়ে গেল ঘরে তো, আবার চৈত মাস আসলে এক বছর, এই কারণে কালার নষ্ট হয়েছে।
হয়ে গেল, আবার চৈত মাস আসলে এক বছর।
বেসন এগুলো কত বলছে কাকা?
এটা সাতশো বলছে, সাতাশশো।
এ আপনার তাহিরপুরি না দেশাল?
তারপর
এগুলা তাহিরপুরি বেসন সাতাশশো টাকা বলছে না? আপনি চাইছেন কত
চাইছি বত্রিশশো।
কাকা? বত্রিশশো টাকা পর্যন্ত চাইছে। আর এগুলো কত বলছে কাকা?
করা বলছে যে চৌত্রিশশো করে
চৌত্রিশশো বলছে। আপনি চাইছেন কত?
চাইছি, ছত্রিশশো।
ছত্রিশশো। মানে আর অল্প একটু এগিয়ে গেলে দিয়ে দেবেন। এগুলা ছত্রিশশো চাইছে কাকা। তো এখানে নিজের মধ্যে দাম দর চলতেছে। পচা পেঁয়াজ, পচা পেঁয়াজ ওইভাবে নিতে দেখি না ভাই। কত দাম বলছেন এগুলার? আঠারোশো। এরকম পচা পেঁয়াজ তো আমার ঘরেও রয়েছে, কিন্তু আনেই তো নি। এগুলা আঠারোশো টাকা পর্যন্ত ভাই বলছে।
আনে নি তখন দুই হাজার টাকা মন দেবেনি তখন আনে। বাংলাদেশের বাজার তো
আর এগুলা কত বলছে ভাই?
এগুলা কয় পঁয়ত্রিশ ছত্রিশ।
এগুলা ছত্রিশশো টাকা পর্যন্ত এগুলো আজকে বলছে। আর এই পচা পেঁয়াজগুলোও কিন্তু দু হাজার টাকা বলছে। আসলে পচা পেঁয়াজের বাজার সম্পর্কে আমার আইডিয়া নেই, যার কারণে বৃদ্ধি না কম বলতে পারলাম না। চলুন দেখি আমরা আরেকটু সামনের দিকে যাই। দেখেন হাট কিন্তু মোটামুটি ভালোই জমজমাট লাগছে।
কত দেবো?
তো এখানে এটা দেখতেছে বড় ভাই আবার এই জায়গা। এগুলো কত পর্যন্ত দাম বলছে কাকা?
হুম,
এগুলোর দাম বলছে কত?
চৌত্রিশ পঁয়ত্রিশ
চৌত্রিশ পঁয়ত্রিশশো। এগুলো কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে। আপনি চাইছেন কত?
আটত্রিশ
আটত্রিশশো। পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত দাম বলছে কাকা, আটত্রিশশো টাকা চাইছে। দেখেন এইদিকে কিন্তু প্রচুর হারে পেঁয়াজের আমদানি, কিন্তু দামটাও কিন্তু ভালোই। বেসন কত করে দাম বলছে আজকে কাকা?
সাতাশশো
সাতাশশো। এগুলা কি তাহিরপুরি?
তাই তিন হাজার।
আপনি চাইছেন কত? তিন হাজার। আর বাইরে এগুলো বড়গুলো না, এগুলো কত করে বলছে?
হ্যাঁ বড় চারশো টাকা বলতে।
চারশো অর্থাৎ চৌত্রিশশো টাকা বলছে। আপনি চাইছেন কত?
আমি তো আটত্রিশশো চাইছি।
আটত্রিশশো চাইছেন। আর এই বছরও কাকার না, এরা তো সব একই, এগুলো সব একই, সাতাশশো টাকা পর্যন্ত বলছে। আর এগুলো কি বিক্রি করে দিচ্ছেন নাকি কাকা? এগুলো কত করে বলছে? চব্বিশ পঁচিশশো টাকা বলছে। এগুলো বেসন পেঁয়াজ চব্বিশ পঁচিশশো টাকা পর্যন্ত বলছে। তো এখানে কিন্তু একটা বিক্রি হয়ে গেছে, নিয়ে যেতেছে মাথায় করে।
তো এগুলো কত করে বলছে ভাই?
বাইরে চৌত্রিশশো কয়।
চৌত্রিশশো। কোন গায়ে একটু হলেই তো দিয়ে দেওয়া যায় নাকি?
হ্যাঁ বাইরে গাও ভালো বুঝছেন, দেন না গোট ভালো বুঝছেন।
হ্যাঁ না, অন্য অন্য পেঁয়াজের চাইতে ভালোই আছে।
এই গাও গাও টনটনে ভাই, টনটনে গাও টনটনে।
দেখেন দেখেন পেঁয়াজগুলো কিন্তু সুন্দর পেঁয়াজ। তাহিরপুরে না এগুলা?
এগুলো ভাই super king, super king.
Super king, super king পেঁয়াজ।
হ্যাঁ এ জাত ভালো।
আপনি চাইছেন কত?
এটা আমি চাইছি চার হাজার।
চার হাজার।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশশো।
আর চৌত্রিশশো বলছে না? কাকার এগুলো কত বলছে?
পঁয়ত্রিশশো।
আপনি এগুলো পঁয়ত্রিশশো বলছে।
হ্যাঁ
তো এগুলো কিন্তু পঁয়ত্রিশশো টাকা বলছে। তো এখানে কিন্তু ছোট বেসন পেঁয়াজ আছে, এগুলো কত বলছে?
এ সতেরো আঠারোশো রে কত?
সতেরো আঠারোশো, ছাব্বিশশো।
না না ছাব্বিশশো কয়েছে।
তাহলে তো ভালোই দাম বলছে।
পঁচিশ ছাব্বিশশো।
ছাব্বিশশো, তাহলে তো ভালোই দাম হয়েছে।
ঠিক আছে, আগিয়ে দেয়।
তো এগুলো কিন্তু পঁচিশ ছাব্বিশশো বলছে। তো দর্শক মন্ডলী, আজকে পেঁয়াজের ভিডিও আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্বশেষ আপডেট কিন্তু পেঁয়াজের দাম বাড়তি।